pasta খেতে ছোটরা খুবই পছন্দ করে, কিন্তু pasta বানানোটা বেশ ধৈর্য সাপেক্ষ এবং সময় সাপেক্ষ। প্রথমে pasta সিদ্ধ করো, তারপর সস বানাও, তারপর নানা রকম সবজি সিদ্ধ করো, তাকে ভাজো, বেশ একটা লেন্দি প্রসেস। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি pasta বানানোর অত্যন্ত সহজ এবং ঝামেলাবিহীন একটা পদ্ধতি। এটাকে আপনি ইটালিয়ান পাস্তার একটা দেশি ভার্সান বলতেই পারেন। প্রথমেই একটা কড়াইতে কিছুটা সাদা তেল গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা চিংড়ি। চিংড়িটা একটু নুন আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। হলুদটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার মনে হয় হলুদটা দিলে চিংড়ির রঙটা বেশ ভালো লাগে, সেই জন্যই আমি হলুদটা দিয়েছি। তবে যারা ইটালিয়ান পাস্তায় হলুদ এটা ভেবে নাকশিট করছেন তারা অবশ্যই স্কিপ করবেন। এখানে চিংড়িটা মোটামুটি 200 গ্রাম মতো রয়েছে। চিংড়িটা হালকা করে ভাজা হয়ে গেলে তারপরে চিংড়িটাকে তুলে রাখবো একটা বাটির মধ্যে। আজকের রেসিপিটা যদি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। এতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। ভাজা চিংড়ি মাছগুলো একটা পাত্রের মধ্যে তুলে রেখে তারপরে কড়াইতে যে অবশিষ্ট তেলটুকু থাকবে তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এবার খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখবেন এটা খুব একটা লাল করে ভাজার কোনো দরকার নেই। বেশ একটু কাঁচ কাঁচ মতো যখন হয়ে আসবে, অর্থাৎ ট্রান্সপারেন্ট হয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা 1 ইঞ্চি সাইজের মতো একটা আদা আর 4-5টা রসুনের কোয়া। সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে কুচিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো রকম বাটা মশলার ব্যবহার আমি করিনি। এর সাথে আমি একসাথে দিয়েছি কিছুটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা অপশনাল, দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এর সাথে মাশরুম যোগ করতে পারেন। আপনি আপনার পছন্দ মতো যে কোনো সবজি এর মধ্যে যোগ করতে পারেন। সমস্ত সবজিগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি 1 চামচ মতো দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিলে ভালো হয়, কারণ এতে রঙটা খুব ভালো আসে, অথচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বলে ঝালটাও হয় না। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নেওয়ার পরে তারপর এর মধ্যে দিয়ে দেবো পিৎজা pasta Sauce. এই পিৎজা pasta সসের রেসিপিটা চ্যানেলে আপলোড করা আছে, যদি দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। পিৎজা pasta সসটা দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছি। মিনিট খানেক পিৎজা pasta সসটা দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে তারপরে এর মধ্যে দিয়ে দেবো Tomato ketchup. এই Tomato কেচাপটাও আমার বাড়িতেই তৈরি করা, সেটার ভিডিওটাও চ্যানেলে আপলোড করা আছে, যদি দেখতে চান ডেসক্রিপশন বক্সে কিন্তু এটার লিঙ্কও দেয়া থাকবে। সব কিছু দেয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার সময় সাবধানে দেবেন, কারণ যে কোনো সসের মধ্যেই নুন থাকে, সেই জন্য নুনটা দেওয়ার পরে একবার চেক করে দেখে নেবেন যে নুনটা কতটা হয়েছে বা আর নুনের প্রয়োজন আছে কিনা। নুনটা দিয়ে সস আর সবজিগুলো আরও মিনিট খানেক ভেজে নেওয়ার পরে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি pasta. পাস্তাটা আমি একদম ডাইরেক্ট এর মধ্যে দিচ্ছি, এটাকে কিন্তু আমি সিদ্ধ করিনি। পাস্তাটা দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
জলটা এমনভাবে দিতে হবে যাতে পাস্তাগুলো সিদ্ধ হয়ে যাবে, অথচ একটু গা মাখা গা মাখা গ্রেভিও থাকবে। সেইভাবে জলটা দিচ্ছি আমি। দিয়ে এবারে এটাকে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়ে এবার এটাকে ফুটতে দেব। আমি এখানে মোটামুটি 2 কাপ মতো জলের ব্যবহার করেছি। পাস্তাটা কিন্তু চাপা দিয়ে রান্না করবেন না, তাহলে পাস্তা অনেক সময় গলে যেতে পারে। সেই জন্য ঢাকনা খোলা অবস্থাতেই ফুটিয়ে নেবেন এবং ততক্ষণ ফোটাবেন যতক্ষণ না পাস্তাটা সিদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে। আমি প্রায় মিনিট 10 মতো এটাকে ফুটিয়েছিলাম। যতটা জল দিয়েছিলাম তাতে আমার পাস্তাটা সিদ্ধ হয়ে সব কিছু হতে মোটামুটি মিনিট 10 সময় লেগেছে। যখন দেখবেন পাস্তাটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা বেশ ঘন হয়ে এসেছে, তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। পাস্তা যেহেতু ময়দা দিয়ে তৈরি করা হয়, আর পাস্তা সিদ্ধ করার সময় দেখবেন ভাতের মাড়ের মতো জলটা সাদা হয়ে যায়। সেই জন্য আগে থেকে যদি আপনি পাস্তা সিদ্ধ করে পাস্তাটার জলটা ফেলে দেন তাহলে কি হয়, আবার আপনাকে নতুন করে একটা সস তৈরি করতে হয়। কিন্তু আমি যেহেতু পাস্তাটা একসাথে সব কিছুর সাথে দিয়ে সিদ্ধ করেছি, সেই জন্য সেই স্টার্চটা এর মধ্যে থেকেই গেছে, আর সেই জন্য আলাদা করে কোনো রকম সস বানানোর দরকার হয়নি। আর পাস্তার মধ্যে থাকা এই স্টার্চটাই এটাকে ঘন হতে সাহায্য করেছে। সবশেষে ওপর থেকে দিয়ে দেবো ইটালিয়ান সিজনিং। ইটালিয়ান সিজনিংয়ের বদলে আপনি ড্রাইড বেজিল অথবা অরিগ্যানো দিতে পারেন, তবে এই তিনটের যে কোনো একটা কিন্তু অবশ্যই দেবেন, তা না হলে পাস্তার যে আলাদা একটা স্মেল হয় সেই স্মেলটা কিন্তু আপনি কোনোভাবেই পাবেন না। তৈরি হয়ে গেল টমেটো প্রন পাস্তা। দেখলেন তো কত সহজে পাস্তাটা তৈরি হয়ে গেল। আপনার বাড়িতেও যদি এরপরে কেউ পাস্তা খাওয়ার বায়না করে তাহলে একবার এইভাবে পাস্তা বানিয়ে দেখতে পারেন। অত্যন্ত সহজে তৈরি হবে এবং খেতে হবে অত্যন্ত সুস্বাদু।